তো আজকের পর্বে আমরা 1x এর বেস্ট প্লে লিস্ট থেকে একটা বেস্ট গেম প্লে করব। তো আমি 1x এর গেমে আসবো অ্যান্ড দেখো বেস্ট অপশানে ক্লিক করলাম। তো দেখো এখানে অনেকগুলা গেম আছে, তার ভিতরে অন্যতম আমার ফেভারিট গেম হচ্ছে ক্রিস্টাল Apple of Fortune and Vampire Cratch. তো অন্যান্য যে ওয়েস্টেরিয়ান স্লট 21, দেন এই যে বার্নিং হটমট আছে, ক্র্যাচ কার্ড, এগুলো আমার তেমন একটা ভালো লাগে না। তবে যেহেতু একটা গেম খেলতে হইব, তো কোনটা খেলবো কোনটা খেলবো? আচ্ছা আমরা ক্রিস্টাল গেমটাই খেলি। আর অনেক দিন হয়েছে গেমটা প্লে করা হয়নি, তো কত করে খেলবো ভাই? আমি আজকে একটা রিস্ক নেই, 5000 করে খেলি, যাক দেখা যাক কী হয়। ভাই প্রথম স্পিনে 1x দিছে, মানে টাকাটা লস হওয়ার থেকে বাঁচিয়ে গেছে। অ্যান্ড সেকেন্ড স্পিনে আরে ইয়ার 5000 টাকা লস হয়ে গেছে ভাই। তো 5000 টাকা লস বুঝো, এখন আবার হইব 3500 টাকা, মানে 8500 টাকা শেষ। এখন হয়েছে আরও 5000, আরে ইয়ার মানে বুঝো 13,500 টাকা লস হয়েছে। এখন হয়েছে আরও নতুন করে 2000, 15,500 অ্যান্ড ভাই বরাবর 20,500 টাকা লস। এখন আবারই আমাদেরকে 8x দিয়ে দিছে, মানে বুঝো কিছু, এখানে আমাদেরকে 44,000 দিয়ে দিছে, মানে তাইলে সব হিসাব নিকাশ করলে 19,000 কিংবা 20,000 প্রফিট দেয় ভাই, এত টাকা প্রফিট তাইলে তো ভাই এখন 500 টাকায় আসতে হয়। ইয়েস গাইস, আমরা যেহেতু 20,000-এর মতো প্রফিটে আছি তাই 500 টাকাতে চলে আইছি, কারণ ভাই বড় কথা লস সেভ করতে হইব এবং বুদ্ধি করে খেলতে হইব। যাক 200 টাকা প্রফিট হইছে, এতেই অনেক। আর হ্যাঁ গেমটা সত্যি আমার অনেক ভালো লাগে খেলতে, কারণ 8x পাইছি তো আজকে, এই জন্য গাইস। আর হ্যাঁ অবশ্যই তোমরা যারা আমাদের ইউটিউব চ্যানেলে এখনও সাবস্ক্রাইব করোনি নতুন, অবশ্যই ভাই তুমি আমাদের ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে বেল আইকনটা অন করে দিও, আর আমাদের ভিডিওগুলো নিয়মিত দেখতে থাকো, মজা পাবা, টিপস অ্যান্ড ট্রিক্স শিখবারে ভাই। তো অবশ্যই অবশ্যই বেস্ট টিপস অ্যান্ড ট্রিক্সের জন্য আমাদের ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব করো। আর দেখো 2x পাইছি কোনো রকম, তো কি জানতে চাই বা আর আমি বা কি জানামু, কারণ গেমগুলো এমন দিতে থাকলে দেয় আর হারাইতে থাকলে কাঁদায় ভাই। তো অবশেষে আমরা ভালো কিছু পেতে চলেছি না, 2x পাইছি, ভাবছিলাম 20x দিয়ে দিব, বাট না, খেসরের বাচ্চারা আমাদেরকে তেমন একটা দেয়নি গাইস। তো ভালো কিছুর জন্য অপেক্ষা করতে করতে দিন শেষ হয়ে যায়, রাত পার হয়ে যায়, সকাল হয়ে যায়, দেন বিকাল হয়, কিন্তু ভালো কিছু আর হইয়া উঠে না গাইস। তো 2x কোনোরকম পাইছি। আর আমাদের সবথেকে বেস্ট উইনিং ছিল আজকে 8x by 44,000 টাকা উইন। এটা কিন্তু মুখের কথা না ভাই, 500 500 করে অনেক টাকা গেছে। আবারই এখন আবারই চলে হয়েছে 1.5x, ব্যাপার না।
তো ভালো কিছু দিয়ে দাও, ভালো কিছু দিয়ে দাও। অ্যান্ড 100 টাকা প্রফিট দিছে, আর কিছু দিল না। যাক ভাই, ভালো কিছু হইলে হয়। তো 2.1 আবারও দিল। 5x, এটা বেস্ট গাইস, এটা বেস্ট, এটা বেস্ট। সর্বশেষ উইনিংটা যে এমন ম্যাজিক্যাল হবে ভাবিনি গাইস। তো এখন দাও 3600 টাকা। আরে ইয়ার, মাথায় নষ্ট করা গেম প্লে। টোটাল 3800 টাকা, মানে বরাবর কথা হইছে 7x মতো পাইছি। তো 8x and 7x এই দুইটা জ্যাকপট ভালো হিট ছিল। তো খুব শীঘ্রই দেখা হচ্ছে নতুন আরও একটি এপিসোডে। ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থেকো। আসসালামু আলাইকুম।